আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো হামস্টার কম্বাটে কিন্তু এই যে চিটিং এটা কিন্তু সকলে হচ্ছে এখানে ইনেবল হয়ে গেছে, অর্থাৎ হচ্ছে এখানে হাইলাইট হয়ে গেছে, ঠিক আছে। সো এইটা কেন হলো এবং যাদের হাইলাইট হয়েছে তাদের কি এখন করণীয়, তারা কি এখান থেকে পেমেন্ট পাবেন না তা, এবং যারা এখনো হাইলাইট হয়নি তারা কি করবে এবং যাদের হয়েছে তারা কি করবে, মানে A to Z থাকবে এই ভিডিওতে আলোচনা। সো ভাই ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে কন্টিনিউ করবেন, ঠিক আছে। তো ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করবো আপনাদের কাছে, যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং ভিডিও ডেসক্রিপশন বা কমেন্ট বক্সে ক্লিক দিবেন, তারপরে পিন কমেন্টে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পাবেন। জাস্ট এই লিঙ্কে ক্লিক দেওয়ার পরে আমাদের টেলিগ্রাম চ্যানেলটি নিয়ে যাবে, দেন জয়েন করে নেবেন। তাহলে কিন্তু আপনারা প্রত্যেকটা অফারের আপডেট এবং প্রত্যেকটা অফারের সমস্ত কিছু কিন্তু সবার আগে জানতে পারবেন। তো হামস্টার কম্বাটে আসার পরে এইরকম আপনারা হচ্ছে যখন এই যে এম মি অর্থাৎ আপনার নামের উপরে ক্লিক দিবেন, দেন হচ্ছে এখানে সিওয়ালে ক্লিক দিয়ে যখন একদম নিচে চলে যাবেন তখন কিন্তু আপনারা দেখতে পারবেন Cheating is bad এই লেখাটা অনেকের আনএবল হয়ে গেছে, ঠিক আছে। অর্থাৎ এখানে হাইলাইট হয়ে গেছে, যেমন এইগুলো হাইলাইট আছে এগুলো কিন্তু হাইলাইট হয়ে যাবে। সো আপনারা এখন চেক দিয়ে নেবেন। আচ্ছা, তো এইটার বিষয়ে আমি এখন কথা বলি। দেখেন ভাই, হামস্টার কম্বাটে এইটা কিসের জন্য হয়েছে, এটা অনেক কাহিনী হইতে পারে, অনেক মাল্টিপল করছে এই জন্য হতে পারে, এবং যাদের হয়েছে তারা পেমেন্ট পাবেন কিনা সেটা কিন্তু বলে দিব, নো প্রবলেম। আচ্ছা, তো আপনারা যাদের এখানে হাইলাইট হয়েছে তারা কি কি ভুল করেছেন, অর্থাৎ আপনারা মাল্টিপল করছেন না কি করছেন, ঠিক আছে। আপনার ভুলগুলো তো আপনাদের মনে আছে, জাস্ট ওটা কমেন্ট করে জানাবেন যে আমি এই ভুলটা করেছিলাম, তাহলে আমার অ্যানালাইসিস করতে সুবিধা হবে বা আমার হচ্ছে বিচার করতে সুবিধা হবে যে কি কারণে এই জিনিসগুলো করলো। আচ্ছা, এখন আসি বিষয় যে অনেকেই হচ্ছে এখান থেকে ওই যে কিগুলা বোটের মাধ্যমে জেনারেট করছে। ভাই আমি কিন্তু সকলকে আগেই নিষেধ করে দিয়েছিলাম আমার চ্যানেলে যারা আছে প্রত্যেককে যে আপনারা বটের মাধ্যমে কোনো রকমের কি নেবেন না, কারণ তাহলে কিন্তু আপনারা প্রবলেমে পড়ে যাবেন, ঠিক আছে। তারা কিন্তু আমার কথা মতো কেউই এই কিগুলো নেয়নি বটের মাধ্যমে, ওকে। সো তারা কিন্তু একদম সেফ জোনে আছে, ঠিক আছে। এবং দেখতে পারেন অনেক ইউটিউবার কিন্তু বলে বলে দিচ্ছে যে আপনারা বটের মাধ্যমে কিগুলো নেন, ঠিক আছে। সো দেখেন এগুলো কিন্তু জানতে হবে, একটা প্রজেক্টে জয়েন করলেই শুধু হয় না, ঠিক আছে। এই প্রত্যেকটা আপডেট ভালোভাবে ফলো করতে হয়, তাছাড়া কিন্তু এখান থেকে পেমেন্ট থেকে বিচ্ছিন্ন হতে পারে। আচ্ছা, এখন আসি যারা বটের মাধ্যমে নিছে। এবং একটা সত্যি কথা বলে, আমিও কিন্তু বটের মাধ্যমে দুই একটা কি এখানে নিয়েছিলাম, ওকে। সো আমার অ্যাকাউন্টে কিন্তু তারা ওই Cheating is bad ওটা কিন্তু হাইলাইট করে নাই, ঠিক আছে। সো আর অনেকেও কিন্তু এই কি নিচে দেখাই অনেকের হাইলাইট হয়েছে এবং অনেকের শুধুমাত্র কি নিয়ে 100-200 করছে, বাট তাদেরও কিন্তু হাইলাইট হয়নি, ঠিক আছে। তো এখানে অনেক কাহিনী হইতে পারে, সো আপনারা অবশ্যই জানাবেন আপনার প্রবলেমটা কি। এখন যাদের হাইলাইট হয়েছে তারা কি করবেন, দেখেন আপনাদের একটা জিনিস বুঝাই। দেখেন এটা যখন আমি যাব, ঠিক আছে, এই সিওলে যখন ক্লিক দিলাম, এইটা কিন্তু অ্যাচিভমেন্ট, ঠিক আছে, এটা কিন্তু অ্যাচিভমেন্টের ভিতর, এবং দেখেন অ্যাচিভমেন্টের ভিতরেই কিন্তু এটা আছে। আচ্ছা, তারপরে অনেকে বলতেছে যে Cheating is bad এইটা যাদের হাইলাইট হয়েছে তারা এখান থেকে বেশি পরিমাণ প্রফিট পাবে। কথাটা একদম 100% ভুল, ঠিক আছে। কারণ এইটা কিন্তু লেখাই আছে, আমি ক্লিক করে দেখালাম, দেখেন we have Detect some suspicious activity on your account, please keep it fire. So তারা এখানে বলেই দিয়েছে, সেটা হচ্ছে তারা কোনো খারাপ বা আপনার হচ্ছে কিছু ফল ধরছে, এই জন্য কিন্তু এটা তারা দিয়ে দিয়েছে। সো এখানে যারা এনেবল হয়ে যাবে তারা অবশ্যই ভালো এখান থেকে কিছু পাবে না। ওকে, সো এগুলো ভুল ধারণা আপনারা বাদ দেন। আচ্ছা, যাদের এখানে এটা হয়ে গেছে তো তারা এখন কি করবেন? তারা কি পেমেন্ট পাবে না? ভাই পাবে। তারা পাবে কেন? দেখেন আমি দেখাচ্ছি, অ্যাডোব অপশনের জন্য আসি, দেখেন এখানে কিন্তু অ্যাডোব দিবে এই 6টা বিষয়ের উপর, ঠিক আছে? এটা নিয়ে আমি আলাদা কিন্তু ভিডিও করে দিয়েছি। তো এইখানে কিন্তু দেখেন আছে অ্যাচিভমেন্ট, অর্থাৎ আপনাদের যাদের এই ফলটা ধরছে তারা শুধু এই অ্যাচিভমেন্ট অপশনে কোনো এয়ারড্রপ পাবেন না, বাট এগুলো থেকে কিন্তু এয়ারড্রপ আপনারা পাবেন, ঠিক আছে? সো যাদের এটা ফল ধরছে তারা টেনশন করার কোনো মানেই হয় না। ওকে, যাদের এরকম ধরছে তারা কোনো প্যারা নেবেন না। ওকে, আর যাদের এখনও ধরে নাই তারা এখন মাল্টিপল করবেন না এবং কোনো রকমের বট থেকে কোনো কি নেবেন না, ঠিক আছে? আমি কিন্তু সবার আগে এগুলো জানাই দিই এবং আমার টেলিগ্রাম চ্যানেলের মেম্বারকে বলে দিয়েছি এগুলোর মাধ্যমে আপনারা নেবেন না, কারণ প্রবলেম হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যাদের এই কিটা নিয়ে প্রবলেম ছিল বা এটা এনাবল নিয়ে প্রবলেম ছিল তারা কোনো প্রবলেম নেবেন না, কারণ এখানে কিন্তু অ্যাচিভমেন্টের ভিতরে অনেক কিছু হবে, ঠিক আছে? জাস্ট অ্যাচিভমেন্ট ফলো করলে কিন্তু সব হবে না, এখান থেকে আপনাদের এই 6টা জিনিসও কিন্তু মানতে হবে: passive income, earn task, friends, achievement, Telegram subscription, keys. এবং আপনাদের আরেকটা প্রশ্ন, কি লাগবে কিনা? ভাই আপনি যদি কি জিরো থাকে নো প্রবলেম, ঠিক আছে? কির জন্য আপনারা এয়ারড্রপ পাবেন না, শুধু এই কি অপশনের এয়ারড্রপটা পাবেন না, বাট এগুলো থেকে পাবেন। সো I think সমস্ত কিছু ক্লিয়ার, বাট আপনারা অবশ্যই কিগুলো কালেক্ট করে রাখবেন। সেটা হচ্ছে মিনি গেম খেলে। মিনি গেম কোথায় পাবেন? আমার টেলিগ্রাম চ্যানেল কিন্তু এই যে আজকে কম্বো দিয়ে দিয়েছি, তারপরে দেখেন আমি মিনি গেমও দিয়ে দিয়েছি, এই যে একটু উপরে, এই যে দেখেন আজকে কীভাবে মিনি গেম খেলবেন সেটাও কিন্তু ভিডিও করে একদম লাইভে দেখাই দিয়েছি। সো এভাবে দেখে দেখে আপনারা মিনি গেম খেলে নেবেন, ঠিক আছে? সো A to Z update কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলেই পেয়ে যাবেন, সো মাস্ট বি জয়েন থাকবেন। ওকে, সো এটাই ছিল বিষয়, কোনো রকমের কোনো প্রবলেম করবেন না। আর এইখানে আপনারা 3 মিলিয়ন করবেন, আপনাদের পয়েন্ট যত থাকবে, যদি কয়েন কম থাকে তাহলে 1 মিলিয়ন করবেন, 3 মিলিয়নের বেশি করার কোনো দরকার নাই, ঠিক আছে? সো এটাই ছিল বিষয়। যাদের এরকম দেখাচ্ছে আপাতত টেনশন নিয়েন না, ঠিক আছে? সো আর কোনো ফল্ট কাজ করিয়েন না, একদম 100% নিজে সৎ থাকেন, ঠিক আছে? আশা করি ভালো কিছু হবে। আর মাত্র 17 দিন, এর ভিতরে যখন কি করতে হবে A to Z update আমি জানাই দিব, নো প্রবলেম, ঠিক আছে? তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে পারেন, ঠিক আছে? তো দেখা হবে নতুন একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।